আমরা ramkrishna ramkrishnaকে চাই। শ্রীরামকৃষ্ণের সার্বজনীনতা বলছেন swamigoutomanandaji। স্বামী ভাব্যানন্দজি চল্লিশ বছরের বেশি সময় ধরে লন্ডনে বেদান্ত প্রচার করেন। তাঁর প্রচারে মানুষ উৎসাহিত ও আকর্ষিত হতো, কারণ তিনি সব ধর্মের সার্বজনীনতার কথা বলতেন। একদিন এক প্রধান শিক্ষক তাকে ফোন করে বলেন, মাননীয়, আমাদের এখানে তুলনামূলক ধর্মের উপর একটি ক্লাস হয় এবং আমাদের স্কুলের বাচ্চারা হিন্দুদের ধ্যান সম্পর্কে জানতে আগ্রহী। আপনি কি এখানে এসে বাচ্চাদের উপযোগী ধ্যান বিষয়ক কিছু ব্যাখ্যা দান করবেন? ভাব্যানন্দজি পণ্ডিত মানুষ ছিলেন। তিনি এই উত্তরে বলেন, হ্যাঁ, আমি নিশ্চয় ব্যাখ্যা করব, কিন্তু এর জন্য আপনাকে কিছু প্রস্তুতি নিতে হবে। ক্লাসে তিনজন ধর্ম প্রবক্তার চিত্র রাখবেন, তারপর আমি ওদের ধ্যান বিষয়ে শিক্ষা দেব। ভাব্যানন্দজি যখনই সেই স্কুলে গেলেন, তখন ক্লাসরুমে তিরিশ চল্লিশ জন ছেলে উপস্থিত ছিল। এদের মধ্যে প্রায় সকলেই খ্রিস্টান। তারা সেখানে রেখেছিলেন শ্রীরামকৃষ্ণ, যিশু ও বুদ্ধের ছবি। ভাব্যানন্দজি বলতে শুরু করলেন, দেখো, ধ্যানের জন্য প্রয়োজন হয় একটি বস্তুর, যার ধ্যান আমরা করব। বস্তু মানে একটি চমৎকার ফটোগ্রাফ যা তোমাদের চোখে আকর্ষণ করবে। এই তিনটি ছবি অতি মহৎ। এদের সম্বন্ধে চিন্তা করলে তোমাদের হৃদয়ও মহৎ হয়ে উঠবে। এরা হলেন তিনটি ভিন্ন ভিন্ন ধর্মের মহান ধর্মপ্রবক্তা। এদের মধ্যে যে কোনো একজনকে তোমাদের পছন্দ মতো নির্বাচন করে নাও। তারপর তোমাদের পছন্দ আমাকে জানাও। তোমাদের নির্বাচন অনুযায়ী আমি পরবর্তী নির্দেশগুলি দেব। আমি তোমাদের এই ছবিগুলি বিষয়ে ভেবে নিতে পাঁচ মিনিট সময় দিলাম। বাচ্চারাও যিশু, শ্রীরামকৃষ্ণ ও বুদ্ধের দিকে তাকালো। পাঁচ মিনিট পরে ভাব্যানন্দজি জিজ্ঞেস করলেন, তোমরা কি ঠিক করলে? এবার বলো, এদের মধ্যে কোন ধর্মপ্রবক্তাকে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে? তিনি আশা করেছিলেন ক্লাসের একাংশ পছন্দ করবে বুদ্ধকে, আর বেশিরভাগই পছন্দ করবে যিশুকে। শ্রীরামকৃষ্ণকে হয়তো দু একজন পছন্দ করতে পারে। কিন্তু তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন যখন সমগ্র ক্লাসের বাচ্চারা হাত তুলে একযোগে জানালো, শ্রীরামকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ। শ্রীরামকৃষ্ণ তাদের সকলেরই কাছে আবেদনময় হয়ে উঠেছিলেন। তাদের এই বিষয়ে কেউ কিচ্ছু শিখিয়ে দেয়নি, তারা নিতান্ত স্কুলের বাচ্চা। ব্যাপারটা যেন এইরকম, শ্রীরামকৃষ্ণ তাদের বলেছেন, আমি শ্রীরামকৃষ্ণ, আমিই যিশু, আবার আমিই বুদ্ধ। আমাকে নির্বাচিত করলে তিনজনকেই নির্বাচিত করা হবে। আর তাই বাচ্চারা সকলে বলে উঠল, আমরা ramkrishna, রামকৃষ্ণকেই চাই। এটি শারদীয়ার সংখ্যায় বেরিয়েছিল চোদ্দোশো আঠাশ খ্রিস্টাব্দে।
পূজ্যপাদ স্বামী রঙ্গনাথানন্দজি বলছিলেন, শ্রীরামকৃষ্ণ কোনো সংকীর্ণ বা স্বতন্ত্র মতের আচার্য ছিলেন না। তিনি সমস্ত ধর্মকে গ্রহণ করেছিলেন, কাউকে বর্জন করেননি। তার অমৃতময় বাক্যসুধা একটু পান করো, অন্তত কথামৃতের প্রথম আড়াইশো পাতা পড়ে তারপর চারিদিকে চেয়ে দেখো, দেখবে জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি পাল্টে গেছে। কথামৃত একখানি অতি সুন্দর কাব্য যা মানুষকে উন্নত করে। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ, অন্যান্য সমস্ত মহারাজদের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম নিবেদন করি। যদি ছোট ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।